জামায়াতে ইসলামী তাদের আসন্ন সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতি ও বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপের মধ্যে রয়েছে: সমাবেশ আয়োজনের প্রস্তুতি, কমিটি গঠন। সমাবেশ সফল করার জন্য কেন্দ্র ও মাঠ পর্যায়ে বিভিন্ন কমিটি ও উপকমিটি গঠন করা হয়েছে। লক্ষ্য নির্ধারণ: জামায়াত এই সমাবেশে দশ লাখের বেশি নেতাকর্মীর উপস্থিতি আশা করছে। যোগাযোগ ও পরিবহন: দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীদের আনার জন্য প্রায় দশ হাজার বাস ভাড়া করা হয়েছে। ট্রেন ও লঞ্চের পরিবর্তে বাসকে প্রাধান্য দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবক: শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় ছয় হাজার স্বেচ্ছাসেবক কাজ করবে। নিরাপত্তা ও সচেতনতামূলক ব্যবস্থা। প্রশাসনের সাথে যোগাযোগ: সমাবেশ সফল ও নিরাপদ করতে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারের সঙ্গে জামায়াত নেতারা বৈঠক করেছেন এবং তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। নেতাকর্মীদের জন্য নির্দেশনা: দূর দূরান্ত থেকে আসা নেতাকর্মীদের জন্য কিছু সতর্কতা ও করণীয় নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে: যাত্রাপথে খেজুরসহ শুকনো খাবার, বিশুদ্ধ পানির বোতল, টিস্যু, জায়নামাজ, অতিরিক্ত পোশাক, ব্রাশ, মিসওয়াক, আইডি কার্ড এবং সম্ভব হলে পাওয়ার ব্যাংক সঙ্গে রাখা। মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেট সমস্যার কারণে পূর্বেই মোবাইলে রিচার্জ করে রাখা এবং নগদ কিছু অর্থ সঙ্গে রাখা। যে যানবাহনে ঢাকায় আসা হবে তার নম্বর, চালকের নম্বর এবং গ্রুপের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম ঠিকানা কাগজে লিখে মানিব্যাগে সংরক্ষণ করা। শহরের অচেনা পরিবেশে সজাগ ও সচেতন থাকা এবং অর্থ, মোবাইল, ব্যাগ ইত্যাদি সর্বদা নিজেদের তত্ত্বাবধানে রাখা। সমাবেশস্থলে বা আশেপাশে চলাচলের সময় নিজ গ্রুপের সঙ্গে থাকা। ঢাকায় বসবাসরত পরিচিতদের নাম ও ফোন নম্বর আগেভাগে কাগজে লিখে রাখা। অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য ছাতা বা রেইনকোট সঙ্গে রাখা। শৃঙ্খলার ওপর জোর, যে কোনো পরিস্থিতিতে দায়িত্বপ্রাপ্তদের নির্দেশনা অনুসরণ করা এবং ভ্রাতৃত্ব, সহনশীলতা ও ধৈর্য বজায় রেখে সমাবেশে অংশগ্রহণ করার বার্তা দেওয়া হয়েছে। সমাবেশের উদ্দেশ্য ও দাবি। জামায়াতে ইসলামী তাদের এই সমাবেশ থেকে সাত দফা দাবি তুলে ধরবে, যার মধ্যে উল্লেখযোগ্য হল: নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের হত্যার বিচার নিশ্চিত করা এবং শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন ও চিকিৎসার ব্যবস্থা করা, নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে যাবতীয় মৌলিক সংস্কার কাজ সম্পন্ন করা, আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, এক কোটিরও বেশি প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা করা, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন।
জামায়াত নেতারা এই সমাবেশকে কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং একটি বৃহৎ জাতীয় প্রয়াস হিসেবে দেখছেন। তারা আশা করছেন, এর মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার ও একটি সুষ্ঠু নির্বাচনের পথ সুগম হবে।